হ্যালো, আসসালামু আলাইকুম। My blog থেকে নেওয়াজ। আজকে আমি আমার অস্কার ফিশ বেবিগুলোকে কোন সাইজে করেছে এবং বেবিগুলোর কি অবস্থা এগুলো দেখাবো আপনাদেরকে। যে ফিশগুলো আমি বাই করেছি এগুলো হচ্ছে বেবি। এখন দেখ।
আসসালামু আলাইকুম, My vlog channel থেকে নেওয়াজ। আজকে আমি আমার অস্কার ফিশগুলো নিয়ে আপনাদের সাথে দেখাবো এগুলো কিভাবে আমি লালন পালন করছি। এগুলোর মিনিমাম বয়স এক বছরের মতো হয়েছে। এখানে তিন জাতের অস্কার ফিশ আছে। তো আসুন আমাদের অস্কার ফিশ সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিচ্ছি। প্রথমে আমি আমার অস্কার ফিশগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এটা হচ্ছে টাইগার অস্কার, এটা হচ্ছে লেমন অস্কার জোড়া, আর এটা হচ্ছে যে আপনার অ্যালবান অস্কার জোড়া। আমি আরও দুই পিস ছিল, ওগুলো মারা গেছে। টাইগার অস্কার একটা মারা গেছে। আর এখানে একটা সিকলেট আছে, আপনি দেখতেছেন ব্যানানা সিকলেট। এটা এটার বয়স এক বছর, এটা এখানে টিকে গেছে, অনেকগুলো সিকলেট ছিল। তো আমি এগুলো ডেকোরেশনগুলো এভাবে করেছি, আপনার ডেকোরেশনগুলো দেখছেন। দুইটা হিটার দিয়েছি, একটা পাম্প দিয়েছি, এখানে একটা হিটার আছে, আর একটা টয় দিয়েছি এবং একটা আপনার মালসা দিয়েছি, এখানেও এরকম সিমিলার। তো আমি আপনাদেরকে বলেছিলাম আমি আমার অস্কারগুলো আবার দেখাবো, এগুলোর বয়স কত হয়েছে। আগের ভিডিওতে দেখেছেন এগুলো অনেক বেবি সাইজের ছিল। তো ফিডিংগুলো দেখাবো আজকে, এদেরকে কী ফিডিং করতেছি। আমি এদেরকে ছোট ছোট চিংড়ি খাওয়ানোর চেষ্টা করতেছি, যে দেখা যাক। আপনারা দেখুন এরা কীভাবে ফিট করতেছে। এরা অনেকটা মনস্টার টাইপের, এদের খাওয়ার অ্যাগ্রেসিভনেসগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। আমি এখন প্রথম অ্যালবিনো অস্কারগুলোকে দুটা চিংড়ি দিচ্ছি। দেখেন এদের অ্যাগ্রেসিভনেসগুলো দেখেন কি পরিমাণ ফাস্ট। এরা দুজনেই দুইটা ফিট করেছে। এখন টাইগার অস্কারটাকে আমরা দিব, আপনি দেখুন টাইগার অস্কারটার অ্যাক্টিভনেস দেখেন, এটা অলরেডি দুটো ফিট হয়েছে তাদের। এখন আমার লেমন অস্কারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ স্পিড এবং এদের খাওয়ার অ্যাগ্রেসিভনেসগুলো দেখুন। মোটামুটি সবাইকে ফিট করা হয়ে গেছে, শুধু এখন আমার চিকলেটটা আসলে এটাকে ফিডিং করানো খুব টাফ, কারণ বাকিগুলো খেয়ে ফেলছে। তো আজকের জন্যই আমার অস্কার ফিশগুলোর ভিডিওটা কমপ্লিট করলাম। এগুলো অলরেডি আমার এক বছরের মাথায় হাতের সাইজে হয়ে গেছে। এগুলো বেবি আনছিলাম, আমার একটা শর্ট ভিডিও আপনারা হয়তো পেয়েছেন। দেখুন এটা হাতের সাইজ থেকে বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। সামনের ভিডিওতে আমি আমার অ্যাকোয়ারিয়াম অস্কার ফিশগুলো নিয়ে আরও কথা বলবো। Bye bye.